আলেম ওলামাদেরকে তাহলে টিটকেরি মারে, মারে না? আবার আমাদেরকে নিয়ে বলে এরাই সমাজের বোঝা, এরা এই দেশটারে খাইলো। কয় না কয় না? নাউজুবিল্লাহ। হুজুররাই বলে দেশটারে খাইছে, আর এরাই বলে দেশের বোঝা। কথা বোঝেন নাই? আসলে আমরা বোঝা না, তোরা বোঝা। কল তা কেমন? এই প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত এই দেশ পরিচালনার দায়িত্ব কোনো হুজুরের আছে? কারা দায়িত্ব পালন করে বলেন? খাজুরেরা। কারা? আবার কন? তা দেশ চালাইলো খাজুরেরা, দেশ হুজুরেরা খাইলো কেমনে? দেশ যে কারা খাইছে এত বড় পেপার পত্রিকা করলেই দেখি, শুধু খায় নয়, আমার কষ্ট করা আমার রিক্সাওয়ালা বাজানরা এই রাস্তায় রিক্সা চালায় রোদের ভিতরে মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে, সেই ঘাম ঝরানোর টাকার রিক্সার উপরে ট্যাক্স, ভ্যাট সরকারি ফান্ডে জমা হয়, আর সেই টাকা ক্ষমতার চেয়ারে বৈশা বাংলাদেশ থেকে পাচার কইরা কানাডায় বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করে। সুইস ব্যাংকের ভিতরে সবচেয়ে বাংলাদেশের ভিতরে টাকা রাখায় ফার্স্ট। কথা কয় না? যেগুলো জনগণের টাকা লোপাট করিয়া, দেশের টাকা লোপাট করিয়া বিদেশে পাচার করে, এ সব আমরা বুদ্ধিমান কর না, বড় নেতা কর না? ওরা কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ, কুত্তার চেয়েও খারাপ, মানুষ তো দূরের কথা, কুত্তার চেয়েও খারাপ। তো দেশ চালাইলো খাজুরেরা, আর দেশ খাইলো হুজুরেরা। হ্যাঁ, তা হুজুর হয়ে এত ক্ষিপ্ত কা? হুজুরদের উপরে এত ওরা বিভিন্ন কায়দায় এত ক্ষিপ্ততা কেন? কারণ আছে না? আসতে কয়। আমেরিকা সহ পাশ্চাত্য দেশগুলো কিভাবে চলে তা জানেন? প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত কেউ দাবি করতে পারে না সন্তানটা আমার, সব জারজে ভরা। এই আমি সিলেট গেছিলাম, তাই সিলেট প্রায় এক আল্লাহর বান্দা আলেম ওলামাকে দেখলে খুব খেদমত করে, খুব বড় ধনী মানুষ, বুঝছেন? এই সুন্দর সুন্দর বিদেশি স্টাইলে বাড়ি গছ। তাই মাসের থেকে বের হইতেছি, আমাদের খুব খেদমত করে। আমি জিজ্ঞেস করি, ভাই এই ওই বাচ্চা কাচ্চা সবসময় আমেরিকায় থাকে। তাই আমি বললাম আমার ছেলে সন্তান কয়টা? তা বললো হুজুর আমার ছেলে দুইটা, আর মেয়ের কথা কয়জন করছে খেয়াল নাই। বলে হুজুর, আমি জিজ্ঞেস করলাম ছেলেগুলা কি করে, ওরা কোথায়? বলে হুজুর বলতে পারি না।
মানে আপনার ছেলে বলতে পারেন না মানে? বলে হুজুর ওই দেশের নিয়ম হইল ছেলে মেয়েরা যখন বড় হয় তখন তাদের নিজের ইচ্ছা মতো যেদিকে ইচ্ছে সেদিকে চলে যায়, তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই। কেউ যদি বাধা দেয়, বাপ মা যদি বাধা দেয়, তাইলে তাদেরকে ধৈর্য জেলের ভিতরে ঢুকেই রাখে। কথা বুঝলেন? অর্থাৎ এক কথায় কুত্তা শিয়াল শুয়ারের জীবন। আসতে কয়। আপনাদের দেশে আছে না ওই যে গরু ছাগল যদি ফসল খায়, এইবার সরকারি আটকে রে খড় খায় না খড়, আমরা কি কর খড়ই তো ওই বিদেশে খড় বানাইছে, ও কিন্তু ছাগল গরু আটকানোর জন্য না। আবার বাপমা যখন বুড়ো হয় তখন আপনার বোঝা হইয়া যায়, তখন এই বাপ্পাকে নিয়ে ওই খড়ের ভিতরে ফেলাইয়া রাখে। এই হলো ওদের জিন্দিগি। ওই জিন্দিগি, ওই কালচার আমাদের এই দেশেও বাস্তবায়নের জন্য চেষ্টা করতেছে। বর্তমানে শোনেন নাই ওই যে ট্রান্সজেন্ডার, আসতে কয় ট্রান্সজেন্ডার বোঝে? এই মেয়ে মনে করবে আমি ছেলে হয়ে গেছি, বলে ছেলে হয়ে গেছি। আবার ছেলে বলে কইবে আমি মেয়ে হয়ে গেছে, বলে মেয়ে হয়ে গেছে। এখন একটা মেয়ে মনে করছে আমি ছেলে, এখন সে আর একটা ছেলের কান্দের ভিতরে হাত দিয়ে হাঁটবে, কথা কয় না, কারণ মনে করে আমিও ছেলে সেও ছেলে, অসুবিধা কি, বুঝেন নাই? আবার একটা ছেলে মনে করে আমি মেয়ে, ও আবার একটা মেয়ের কান্দে হাত দিয়ে হাঁটবে, অসুবিধা কি? অর্থাৎ অবাজ যৌনচার, কুত্তা শিয়াল শুয়ারের মতো। কথা বুঝেন নাই? এইটা চালু করার জন্য পাগল হয়ে গেছে, বোঝেন কিছু? এখন এই ট্রান্সজেন্ডার বিভিন্ন সাবজেক্টে ঢুকেই দিচ্ছে, মুসলমান সন্তানদেরকে এই বানাইবে এই কুত্তা শিয়াল শুয়ার। আর যাদের ছত্রছায়াগুলো করতে আছে, এক শ্রেণীর আছে, তারা বলে এবার নামাজ পড়ে, একটু হুজুর করি দাবি করে, আবার একটু হজও করে, আবার বলে হাজি হোক গাজি হোক হাজি হোক, এরা বলে আবার সহযোগিতা করে, এরা বলে আবার বেহেশতেও যায়। ওই সাজাইয়ে বেহেশত লইয়ে বইয়ে রয়েছে মাওলায়, যাইতে কইছে কেনুর চোটে তারা বেকা করে ফেলাইবে। এই জন্য আমার বাজানদের গেলে পর্দা হলে মা বোনরা তারা শুনতেছে কি এইটা বাস্তবায়নের জন্য চেষ্টা চলছে। আর আমরা মুসলমান সন্তান, এই বাংলাদেশে আল্লাহর উপরে বিশ্বাসী যারা আছে, জীবন থাকতে বাস্তবায়ন করতে দেবে? দেবে? হ্যাঁ, সাধ্য অনুযায়ী ফিরাবার চেষ্টা করতে হবে না? আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করুক।